আজকে আরও একটি অন্যরকমভাবে নাস্তা তৈরি করে দেখাবো। দেখে কোনো রকমভাবেই বোঝার উপায় নেই নাস্তাগুলো আমি কোনো রকম আটা ময়দা সুজি ছাড়াই তৈরি করে দেখিয়েছি। আর এই নাস্তাগুলো খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। খুবই হেলদিভাবে তৈরি করে দেখাবো আর বাচ্চাদের ঝটপট বানিয়েও দিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে নাস্তাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো সবার প্রথমে এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি মিহি মিহি করে কেটে নিয়েছি। দেখুন, লম্বা লম্বা মিহি মিহি করে কেটে নিতে হবে, চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন। তো এখানে আলুটাকে কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আজকের এই নাস্তাগুলো আমি আপনাদের সবজি দিয়ে তৈরি করে দেখাবো। আর আলুর সাথে নিয়ে নিচ্ছি অল্প একটু গাজর। গাজরটাকেও একটু লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। তো এখানে গাজরটাকেও আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে অল্প একটু ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে একটু বেশি পরিমাণে বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো আমি আপনাদের সবজি দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তাই আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকলে আপনারা দিয়ে নাস্তাগুলো বানাতে পারেন। যেসব সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেগুলো দেওয়ারই চেষ্টা করতে হবে। এবার এখানে অল্প একটু টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য বানালে কাঁচামরিচটা বাদ দিয়ে অল্প করে একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো প্রথমেই লবণটা দিয়ে সব সবজিকে একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এইভাবে সব সবজি একসঙ্গে মেখে নিলে দেখবেন সবজিটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে আর সবজির মধ্যে অনেকটা পানিও ছেড়ে আসবে। তো অবশ্যই কাজটা করে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে সবজি দিয়ে নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। এমনিতেই বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তবে এইভাবে কিন্তু সবজি দিয়ে নাস্তাগুলো বানিয়ে দিলে দেখবেন খুবই টেস্টি হবে আর খেয়েও নিবে। তো সবজিগুলো মেখে নেওয়ার পর অনেকটা পানি ছেড়েও এসেছে। এবার এখানে দিয়ে দেবো 4 টেবিল চামচ পরিমাণ বেসন। তবে আপনারা যদি বেসন দিতে না চান তবে এখানে ডিমও দিতে পারেন। তো আমি এখানে 4 টেবিল চামচ বেসন দেওয়ার পর একটা ডিম দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে শুধু ডিমও দিতে পারেন। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথেই সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। তো এই সবজিগুলোর মধ্যে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আর হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাগুলোর টেস্ট আরও অনেকটাই বেড়ে যাবে। তো আবারও সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এই নাস্তাগুলো তৈরি করার জন্য কিন্তু আমাদের এই মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই নাস্তাগুলোর মধ্যে একটু মুচমুচে ভাব আনার জন্য আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা নাস্তাগুলো ভাজার একটু আগেই দিয়ে দিতে হবে। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা শেষে দেওয়ারই চেষ্টা করবেন।
এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও নাস্তাগুলো ভেজে নিতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্যানের চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এবার এই মিশ্রণটাকে 1 চামচ মতো নিয়ে নিচ্ছি। তারপর এই প্যানের মধ্যে ভালোভাবে গোল করে নাস্তার শেপে ছড়িয়ে দিতে হবে। তো আপনারা যদি নাস্তাগুলোকে বড় বড় পরোটার মতো শেপ দিয়ে ভাজতে চান তাও কিন্তু হবে। তো আমি অল্প করে মিশ্রণটা দিয়ে পাতলা করে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম। 3 মিনিটের মধ্যে কিন্তু সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে, নিচের দিকটা ভাজাও হয়ে যাবে। আবারও উল্টে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে আবারও 3 মিনিট মতো লো আঁচে রেখে দিতে হবে। নাস্তাগুলো কিন্তু এইরকমই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে, তাহলে ভেতরের সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো দেখুন দুই দিকটাই খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি তুলে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে আমাদের নাস্তাটা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে সামান্য তেল দিয়ে মিশ্রণটা গোল করে ছড়িয়ে দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢেকে ঢেকে ভেজে তুলে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আরও একটি নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমাদের এইভাবে কিন্তু 4টে মতো নাস্তা তৈরি হয়েছে। আপনারাও চাইলে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য একটু অন্যরকম নাস্তা বানিয়ে দিতে চাইলে এইভাবে সবজি দিয়ে নাস্তাগুলো বানিয়ে দিতে পারেন। আর এই নাস্তাগুলোকে এইভাবে 4 পিস করে কেটে টমেটো সসের সঙ্গে দিয়ে দেখবেন বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আর টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।